ঈশানী, এ নাও।
ওয়াও, এটা কি মা?
এটা হলো এটা হলো নাগিনের খাবারের প্যাকেট, জানো?
ওয়াও,
এই প্যাকেটের ভিতরে আবার ফ্রি গিফটও আছে।
গিফট আছে?
হ্যাঁ, তুমি দেখতে চাও?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথম প্যাকেটটা খুলে দেখো তো কি গিফট আছে। দাঁড়াও, তোমাকে কাঁচিটা দিই। খুলেছো? ঢালো ঢালো, দেখো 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 কি আছে দেখি তো। ঢালো ঢালো ঢালো, দেখো তো, আগে ঢালো তারপর দেখবে। পুরো সবটা ঢালো। আছে, প্যাকেটটা সাইডে রেখে দাও। আর আছে? ওই তো গিফট বেরিয়েছে, দেখো তো গিফটের ভিতর কি আছে। ঈশানী দেখো প্রথম প্যাকেটটা খুলে ঈশানী পাঁচ টাকার একটা কি পেয়েছে এটা বলো তো? স্টিকার। এই দেখো লিখ, এ নাও পাশে রেখে দাও। ঈশানী এবারে দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখো তো কি গিফট আছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খোলো।
না না
হয়েছে? এই তো পেরেছো। প্লেটে ঢালো, দেখো তো কি গিফট আসে। আছে?
না।
এ যা, ঈশানী দ্বিতীয় প্যাকেট খুলে কিছুই পাইনি। তৃতীয় প্যাকেটটা খুলে দেখো তো কি গিফট আছে। খুলে দেখো, খুলে দেখো তাড়াতাড়ি।
ইয়া।
এই প্যাকেটের মধ্যে অনেক বড় একটা গিফট থাকবে মনে হচ্ছে। আছে? আচ্ছা ঠিক আছে, প্লেটে ঢেলে দেখো, পুরোটা ঢেলে দাও তারপরে দেখবে।
হুম।
আছে? যা, এই প্যাকেটের মধ্যেও কিছু পাওনি। ঈশানী তিনটে প্যাকেট খুলেছিল, তো তিনটে প্যাকেটের মধ্যে প্রথম প্যাকেটটার মধ্যেই একটা পাঁচ টাকার স্টিকার পেয়েছে, কোনো গিফট না, শুধু একটা স্টিকার। আর দুটো প্যাকেটের মধ্যে কিছুই পাইনি। মাম টাকা।